এই তো শাপলা। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াবো, এইখানে দাঁড়াবো।
হ্যাঁ এই তো শাপলা।
এই তো।
নামা করালি আমার আর জামাই বাবুর, আমার এই যে প্যান প্যান সব ভিজা।
আরে দাদা,
তাই এই একটু এগিয়ে আসলে যে এত পেতা, আমার ওইখানে তো দু চারটের জন্য আমার নামালি।
আরে দাদা, আমি তো ভাবছিলাম দুধ দিয়ে দেখাইতেছিল গাদা শাপলা, এখন কাছে যাই দেখি একটাও নাই, দুই একটা রয়েছে। আমি কি করবো? এই দিকে এসে দেখি একদম শাপলার মেলা লাগিয়ে গেছে।
যাবো, চলো চলো এই নিচের দিকে যাই, তারপরে দেখি।
ফুলগুলো ফোটে নাই বুঝলে দাদা। চলো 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 দেখি।
দাদা এই দেখো জল কত,
আগে দেখে নি কতটা কি গর্ত আছে, তারপর তোমাদের
কত পায়রা।
শাপলাও কিন্তু অনেক বড় বড়।
ওই যে পায়রা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চলবো চলবো।
হ্যাপিদা এই যে 10 টাকার আটি বানাইছি,
এই দেখো,
এই 20 টাকার আটি।
এটা 20 টাকার আটি, যা সাইজ আছে।
আমি একটা ঢাপ পাইছি দাদা, এই দেখো, এইটা তো।
কই? হাই হাই
এ হে, ওরে বাবারে, ভালো শক্ত। শাপলা তুলতে খুব মজা, তাই না?
আমি তো সেই রকেটের মতন চলে যাচ্ছি রে।
দেখো,
এই দেখো আর একটা ঢাপ, কত ঢ্যাপ,
আমি খনি পাইছি, দেহ ফুটিছে ছাতুর মতন।
এই যে কত ঢ্যাপ।
আমি কলমি শাক পাইছি, দেখাবো। এত সুন্দর কলমি শাক পাওয়া যায় না বাজারে।
দাও ঘরে দাও, একটা পেঁচ দাও, পেঁচ দাও।
দিছি চান করাইয়া
ওরে ভাই পারবি না তোরা, না আমারে দিবি।
হ্যাঁ
আমি উঠতেছি না। এই যে
হ্যাঁ, জম্বের বাড়ি।
শোন জামাই বাবু, এই দেখ আমার কাছে দে, একটা পেঁচ দে, একটা পেঁচ দে।
হ্যাঁ দেবো, বাইরে দেবো তাই তো।
হ্যাঁ হ্যাঁ, এই এই দেখ, এই দেখ, এই যে যে ডোকাগুলো দেখছিস, বেশি দূর নিবি না, ও ছোট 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 ছোট।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
হ্যাঁ ওটু ওটু নেবো, তুলবো, পাবি না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম ঠিক কথা, ঠিক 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 দাদা।
বুঝলি ভাই। এই যে যে ডকা ডকা, এই যে যে কলমি, এই যে যে ডকা ডকা, বুঝলি ভাই, এই যে যে ডকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টকা টকা,
তোমরা শাক তুলে আসো, আমরা
আমরা শাক তুলে আসি, তোমরা রাখো গা।
আমরা শাক তুলি, তোমরা যাও।
আরে বাবা কোন দিক দিয়ে যাবো? হ্যাপি ভাই তাড়াতাড়ি চলে আয় ভাই, যোগ আছে।
হ্যাঁ কস কি রে,
ঝুঁকের কথা আরো অন্য কিছু আছে দাদা।
ওই দেখ গেছে গেছে গেছে, ওটা ওই তো তোর পিছনে তো।
ধর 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 ধর।
কোথায় রাখবি ভাই?
এই তো গাড়িতে লোড হয়ে যাবে।
গাড়িতে মানে ছাদের উপরে, এটা সব খোলা আছে।
এই যে হ্যাঁ খোলা।
হ্যাঁ ও দুটো না তিনটা আটকানো আছে, তারা একটা বাঁধিয়ে দি ভাই, একটা দিয়ে বাঁধিয়ে দি, তাহলে জিনিসটা ভালো হবে। আমার বাবা, আমার মা, আমার ঠাকুমারা এগুলো আমাদেরকে বলেছে যে এইগুলো খেয়ে আমরা বেঁচেছিলাম, তার জন্য আমরা বলতে পারলাম।
আচ্ছা ঠিক আছে, যে তাহলে কে কে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
একটু মিথ্যা কথা নাই।
আর আমাদের শাপলা তো তোলা হয়ে গেছে, আর কমলি শাকের ডানটিও তোলা হয়ে গেছে। তো আমরা কোথায় যাচ্ছি কি করছি আপনারা দেখতে থাকুন।
আমি খাইছি।
তাই নাকি?
তাই
কোথায় বাড়ি তোমাদের? বাড়ি তোমার নাম কি? হ্যাঁ,
চরণ। চরণ
Charan Raut.
Raut. হ্যাঁ।
Thank you so much.
তোমার নাম কি?
ও রাউত টাইটেলটা অনেকদিন পরে শুনলাম।
তোমার রাজ Raut. Raj Raut, thank you, thank you so much, thank you so much.
আমার নাম Prabir Bagdi. আমার নাম Raja Bagdi.
আচ্ছা,
আমার নাম উদয় শঙ্কর রাউত।
বাহ,
আচ্ছা, সবাই আমাদের কাছে সবাই
আমাকে চিনিস? এই আমাকে চিনিস? হ্যাঁ, আমাকে চিনিস?
ভালো ছেলে হয়ে থাকবে, পড়াশোনায় মন দেবে, তোমাদের অনেক বড় হতে হবে, ঠিক আছে? ভালো থাকো।
যাও।
হ্যাপিদা,
হুম
দুলালদা তোমার জন্য বানালাম এটা, ছোটবেলায় বানাতাম তো।
হ্যাঁ, thank you so much.
হ্যাঁ হ্যাপিদা তোমার জন্য এটা বানাবো নাকি?
হুম
অবশ্যই বানাবো।
মাঠ ঘাট একদম সবুজ হয়ে গেছে, কি ফাইন লাগছে বলতো ভাই।
পুরো পরিপূর্ণ গ্রিনল্যান্ড, এটা হচ্ছে গ্রিনল্যান্ড, মানে চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন।
হ্যাঁ সত্যি। আচ্ছা, হ্যাপিদের মনটা একটু খারাপ নেই?
হ্যাঁ
ওই না তো
ভালো আছে আজকে? বৌমার সাথে দেখা হয়েছে সকালে? আচ্ছা, লে তুই পিক আপ this না,
আর পিক আপ ফুল রয়েছে। চলো জোরসে, আরো জোরে।
টেনে নিয়ে পালালো বাইরে। এত শাপলা আমরা তুলেছি তো আমরা খেতে পারবো না, যাদের বাড়ি নিয়ে যাবো।
না হয়, হ্যাঁ বেশ বেশ বেশ
আমি এন থেকে খাওয়ার মতো নিয়ে যাই, বাদ বাকি জলে ভিজেই থুই। হ্যাঁ এই
সব থেকে ভালো হবে।
বেশ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দাদা কি বলো?
হ্যাঁ তাই করো।
আর জলে ভিজে রাখলে ভালো থাকতে না, জলে ভিজে রাখলে ভালো থাকতে।
হ্যাঁ ঘাট কই?
এই যে
ওই যে ঘাটে এনে জলে ভিজে রয়েছে দাদা আমার।
শাপলা তো তুলে নিয়ে এলাম, শাপলা আমি কাটতে কিন্তু বসে গেছি। আর এদিকে পোষেন ছেলেটা উনুন ধরাতে পারতেছে না, কান্নাকাটি করেছে আমার কাছে এসে চলে আসি।
আরে হ্যাঁ, আমি চলে আইছি, উনুন ধরে গেছে।
আর এই শাপলা দিয়ে যে কি রান্না করব সেই জিনিসটা রয়েছে, সেই মেন অস্ত্র রয়েছে জামাইবাবুর কাছে। তো জামাইবাবুকে বলবো, জামাইবাবু তুমি তাড়াতাড়ি নিয়ে এসো।
এই যে আমি চলে আইছি। কয় কিসি ঢালবো?
এই যে দাঁড়াও, এইখানে দাও দেই।
তুমি বসে থাকতে পারবে না তো?
হ্যাঁ ও
এ বাবারে, সব দিয়ে জেতা
দেখে যাও শুধু।
হ্যাঁ দাদা রে,
কই আবার হলুদ হলুদ দেশি কই।
একদম দেশি কই, দেশি কই, দেশি কই।
হ্যাঁ
আমার মনটা খারাপ হয়ে গেল ভাই, আমার মনটা খারাপ হয়ে গেল কেন?
কেন না খারাপ হয়ে গেল কেন? এই দেখো,
মানে
বাপরে বাপরে,
মনটা খারাপ হয়ে গেল এই কারণে, এত সুন্দর মাছ, হ্যাপির বুদ্ধি শুনেই শাপলা আনতে গেছি।
হুম হ্যাঁ
হ্যাপি কই দাদা শাপলা দিয়ে একটা রেসিপি করো, তা কই নিয়ে চলে আসি। আরে শাপলা, এই শাপলা
পুরো হলুদ হলুদ।
কালার কি না?
মানা, এই
এই এই
শোনো, কচু খাইছো, কচু লতিও খাইছো, কচু শাকও খাইছো, শাপলা তো অনেকদিন খাও নাই, তো শাপলা দিয়ে আজকে কই মাছ কিন্তু জব্বর হবে।
আচ্ছা, এখন বর্তমান দিনকালে আমরা তো বেশিরভাগ তেল কই, ভাপা কই, তরকারি কই, ঠিক আছে?
হ্যাঁ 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 কই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এক সময় আমি শুনছি এই শাক পাতা দিয়েই কিন্তু এই বিলি খালের মাছ রান্না করতো। হ্যাঁ,
তাইলে
এই পেট লাল লাল হয়ে গেছে, এই কই ভাপা খেলে যে কি ভালো লাগতো, কিন্তু খাইছি অনেক, কিন্তু ভাপা খেলে আজকে মনটা শান্তি শান্তি হতো।
হ্যাঁ
তো কিন্তু ওই শাপলা দিয়ে এই গিয়ে ভালো লাগে,
ভাল থাকবে না, ভাল থাকবে, ভাল থাকবে, ভাল
বেশি ভালো লাগবে না, খাইয়ে দেখে
হ্যাঁ
থাকবে, ভাল থাকবে।
না সেই পুরনো যুগের তরকারি।
শোনো, শাপলা দিয়ে খাবা, শাপলা অনেক উপকারী দিক।
12 আর 5 দুগুণে
দুই পিস হয়।
কেউ আস্তে আস্তে বলছে, কেউ যাতে না শোনে।
10, দুই পিস দুই পিস করে
ও আজকে তো তোর লেগ পিস আছে।
কয়টা আছে?
Leg piece
12।
3 5 15। তা আমরা তিনজনে যদি তিনটে তিনটে করে নিই, আর 12 13টা জাত হয় তোরা খাস।
কেন তাহলে থাকবে কি?
আমরা তিনজনে 5টা করে নিয়ে নেবো, আর 12 13টা জাত হয় তোরা নিয়ে নিবি।
ও
হ্যাঁ,
ও বেশ তাই হবে।
কয়টা আছে?
আছে
আমরা নিয়ে যাবো না তো, আমরা খাবো এখানে, আমরা নিয়ে যাবো না।
আচ্ছা আছে কয়টা?
আছে 12।
12টা আছে।
হুম হুম
আমারে তিনটে, এই 5টা, গৌরের 5টা, জামাইবাবুর 5টা দিয়ে বাদ বাকি তোরা নিয়ে নিবি।
হুম 3 5 15 আছে তো 12টা।
তোরা দুইজনে নে।
এটা কি করে হবে?
তুই তো ওগুলি দিয়ে টিয়ে থাকবে 12, আমরা নেবো সব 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 খাবো আমরা।
হাবিদা
হ্যাঁ
দুইটা করে বাগে হবে, দুইটা দুইটা করে।
মাছ।
চলো চলো, এদিকে ভাত চাপাই দিছি, এদিকে খোকন দা তুমি কাটাকাটি করে নিয়ে এসো, আর
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাতটা দেখো গা।
যাই হোক, আমরা
এদিকে দুলাল দা কাটাকাটি করতেছে, ঝটপট রান্না বান্দা খাই দিয়ে পালাই দেবো, তাড়াতাড়ি করো।
দাঁড়া দাঁড়া, আমি ভাত।
এই শাপলা তোলার সত্যি মজা যেরকম, ছাড়াতেও মজা। যাইবো তোমার মাছ কাটে রেডি করো যাইবো।
হ্যাঁ, আমার মাছ কাটে রেডি করবো।
হুম ইয়ে হেবিদা আর কাটবো, আর দেবো?
তোমার শাপলা কাটা হয়ে গেছে। না, আর দিতে হবে না।
এই দেখো, এই যে এতগুলো দিলাম।
হ্যাঁ হ্যাঁ থাক, না আর লাগবে না।
এই খাই পারবে না।
হ্যাঁ দেখি একটু সমান করি।
এই গাদা,
এই দেখো,
হ্যাঁ
গাদা গাদা।
আর দেবো?
গাদা না। তাহলে আমি মাছ কাটতে চলে গেলাম।
আমার ধারে বসো। মশলা কি কি লাগতেছে?
মশলা মশলা শুধু লাগবে লঙ্কা আর রসুন, আর কিছু না।
আর কিছু না। আচ্ছা বেশ।
ওই যে, আর তুমি কি ভাবছো তোমার শাপলা কাটা হয়ে গেছে?
হ্যাঁ
আর এই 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 কে কাটবে? এত কষ্ট করে যে শাক তোলা করাইলা, শাকটা কি তুমি ভুলে গেছিলা?
শাক কটা শুধু শাক রে দেখ তুলছি কষ্ট করে।
সত্যি তো, সত্যি তো
শাক দিয়ে কি হবে আজকে? এই শাকটা কেমন কি করবা কও?
কোনটা?
এই শাকটা দিয়া
এই শাকটা কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে ভাজবো।
ভাজবা? আচ্ছা, আর অন্য কিছু করা যায় না?
এটা শুধু মানে ডগা ডগা, তাই তো?
ডগা ডগা।
সব কটাতে শুধু সেই।
আমি কি কই, এই যে কই মাছের মাথা দিয়ে কাটা কাটা করে রান্নলে কেমন হবে?
হ্যাঁ শোন, মাছ দিয়ে তো শাপলাদের আনতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রসুন দিয়ে এত সুন্দর করে ভাজে দেবো না, তুই থাল ভরে আগে ওই দিয়ে ভাত খাবি।
হ্যাঁ। ও তাই নাকি?
হয়,
তাইলে দেখা যাক থাল ভইরে কত খাইতে পারি দেখি।
আজকে আমার পছন্দের যখন কিছুই হচ্ছে না, যা রান্না করে দেবে তাই খাবো।
কেন, এটা কি তোমার পছন্দ না এইটা?
কোনটা? হ্যাঁ ভাজা পছন্দ।
তাহলে এই যে কইলে আমার কোনো পছন্দ।
ওই যে শাপলা,
আমি কেন কিছু বলি না জানো তো?
হ্যাঁ
হ্যাঁ
আমি জানি যে যাই হোক মানে দিবে একদম ধামাকাদার, আর আমি
দেখছো, দেখছো কাণ্ড, এটা ভালো জিনিস বুঝলা?
আমার কোনো কথা নাই।
তাই এটা কুচোই নেবো নাকি?
হ্যাঁ, কুচে কুচে ভালো করে কাটো।
ভালো করে ধুয়ে নিয়ে আসি তারপরে কাটবো।
হ্যাঁ
একবারে ধুয়ে কাট।
হ্যাঁ একবারে ধুইয়া পরিষ্কার করে কাটবো, আর ধোবো না।
আর একটা না না, এখনে কাটে ফেলাও, কাটে ফেলাইয়া এই গামলাটা নাও, এই গামলাটার ভিতরে নিয়ে অল্প একটু লবণ দিয়ে মাখাইয়ে ধুয়ে দাও, আরো জল গলে ওই জলটা ফেলা দিতে, তারপরে আর একবার ধুতে
আরো আরো ভিজে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাই না?
এবার শাপলা কাটতে কষ্ট হচ্ছে না তো?
হ্যাঁ দাদা, শাপলা কাটতে কাটতে
কি মামা এগুলো?
এদের সে চানাচুরের মতো লাগতেছে।
প্রথম রাউন্ডে ধোয়া কমপ্লিট হলো, আবার ধোবো।
আচ্ছা,
আর আজকে এই দাদার কোনো কাজকর্ম নাই, ঠিক আছে, কোনো কাজকর্ম নাই, আমাকে দায়িত্বটা দিয়ে দিয়েছে, দেখো বসে আছে।
আমি এইমাত্র রসুন ছাড়ালাম,
কই রসুন ছাড়ালে কোথায় দেখলাম?
এই যে কালো কালো
ওগুলো তো দুলালদা ছাড়ালো।
দিলাম কড়াই চাপাইয়া, এখন আমি রান্নার কাছে চলে এসেছি। সর্ষের তেল।
আমি তো বেশ পাতা করে বলছি দাদা আমার।
তুই মাছ ভালো খাইস বলে ওই জায়গা বলছি, ভালোই হয়েছে। আয় ভাই, এই জায়গা এইদিকে আগুই আয়, আগুই আয় ভাই।
আমি দাদা অত দূর যাবো না দাদা, আমার
মাছ ভাজা যখন হবে তুমি বাবা ওখান থেকে একটা কাছে থাকে।
এই যে
এই এদিক দিয়ে ঢুকবো,
হ্যাঁ হ্যাঁ ঢুকো।
কাটা আছে
এদিক দিয়ে ঢুকিয়ে আমার সেই একটা গল্প, সেই তোমরা
দাঁড়াও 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 দাঁড়াও,
ওখানে, কাটা আছে, এই জায়গা বস পাই না তুমি।
এই জায়গায় কাটা আছে, এই জায়গায় কাটা আছে, এই যে বসবো না। হ্যাঁ
তোমরা যা আরম্ভ করেছো
হ্যাঁ এবার বসো।
হ্যাঁ
সেই আমার একটা গল্প মনে করে গেছে তোমাকে এই কথা শুনে।
এই গল্প কর, গল্প
গল্প কি গল্প?
হ্যাঁ কব কব,
হ্যাঁ কইয়ে গেল।
ব্লগ হবে আর একটা গল্প হবে না দাদা তোমার মুখে? চলো বলো একটা শুনি।
হ্যাঁ একটা গল্প হয়েছে একতালি নাকি, মানে তোমাদের আলাপ আলোচনার ভিতর দিয়ে এই কথাটা আমার ফুটে বেরোয়েছে আর কি, এটা একটা বলা দরকার
গল্প বলো, গল্প বলো। হ্যাঁ হয় হয়। আচ্ছা
কই ফেলা কই ফেলা।
আছে।
কই হলাম কই হলাম।
তো ঘটনা হচ্ছে আমার এক বন্ধু, আমার এক বন্ধুর বউ,
আচ্ছা বন্ধু বউ। হুম।
আমার বন্ধুরে খুব ছন্দ করতো, সারা জীবন ছন্দ করে যাচ্ছে।
হা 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 রে সর্বনাশ।
তো হঠাৎ বন্ধুর বউ স্ট্রোক হয়ে মরে গেল।
হ্যাঁ হ্যাঁ
স্ট্রোক হয়ে মরে যাওয়ার পরে কেন বন্ধুর বউ তো বন্ধুর বউরে নিয়ে তো পোড়াইতে গেছে, কাঠের চুলোয় তো চাপাইছি, চাপাইছি পরে বন্ধু কাঁদতেছে, ওরে how how করে কাঁদতেছে যে এতদিনের সম্পর্ক পুড়িয়া ছাই হয়ে দিয়ে যাইতেছে।
হুম হ্যাঁ how how করে কাঁদছে। হুম ছাই ছাই আরে
এই বলে এত কাঁদতেছে। তাই আমি কই কই করে বলছিলাম বন্ধুটারে, দেখ বন্ধু, তোর বউ তো সারা জীবন তোরে জ্বালাইছে, এখন যদি একটু শান্তি পাস তো পাবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কয় না রে বন্ধু, প্রথম বউর মতন আর বউ হয় না, যতই জ্বালাতো যতই করতো প্রথম বউ তো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
এই বলতে বলতে একটা আগুনের দুধে ফুলকি এসে ওই বন্ধুর চোখে পড়ছে। চোখে পড়ার পর কয় আমি চই দেই না, চই দেই না, চই দেই না, জলে ঝাপটা টাপটা দিলো, দিয়ে ফের নিয়ে ভাই ডাক্তারের কাছে গেলাম।
হ্যাঁ
ডাক্তারে কয় তো চোখ তো প্রায় গেছে, এ ভালো হবে কিনা ঠিক নাই।
হ্যাঁ
ওষুধ টষুধ দিয়ে বন্ধুর নিয়ে বাড়ি নিয়ে গেলাম। বন্ধুরে বাড়ি দিয়ে বাড়ি আইছি, বন্ধু রাতে স্বপ্ন দেখে ওই বউ ওই স্বপ্নে আইছে, আইসে কয় দেখো চোখ দুটো খাইয়ে গেলাম, যেন অন্য মাইয়ের দিকে না তাকাইতে পারো।
মানে মইরাও শান্তি নাই। ওরম বউ আমাকে পাঁচজনের মধ্যে কারো নাই তো, কারো আছে নাকি?
আর সবার আছে, তুমি পারবে না, ওই ও চোখ ঢাকিয়ে রাখছে,
এক পোষণ লোক আছে রে, পোষণ আছে, পোষণ আছে নাকি?
দাদা ঘটনা আছে ভাই, মরেও চোখ দুটো খাইয়ে গেল, যেন অন্য মাইয়ের দিকে না
পোষণ তোর বউ কি তোর বেশি জ্বালায়? হ্যাঁ।
নজর না দি।
আমার বউ এই ভিডিওটা যদি দেখে, ঠিক আছে, দেখবে তো অবশ্যই, দেখে আমাকে বলবে তোমার চোখ আমি খাইয়ে ধুয়ে যাবো।
দাদা তোমার কুন্তি ভেঙে যায় ঠিক আছে, কিন্তু মাছ জানি না ভাঙে।
না ভাঙে না দাদা, তুমি আমার পাশে আছো না দাদা।
হ্যাঁ ওই
দিয়ে দাদা ওইদিকে বেশি তাকায় না, ওই তেল ছিটিয়েছে যদি হয় তো মাছ ভাজা দেখতে পাবে না নে।
হ্যাঁ সর্বনাশ করছে রে, চশমা নিয়ে চশমাটা পরিয়ে দি, চশমাটা দিয়ে না পরি।
হ্যাঁ <laughs> বুঝলে তো ভাই।
হ্যাঁ কড়াক কড়াক মাছ ভাজা
sapla diye koi mach দিয়ে তরকারি রান্না করব। ফোড়নে নিছি রান্ধনি আর জিরা, কুচনো রসুন, কাঁচা লঙ্কা।
সব থেকে
রসুন আর লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল, হালকা পরিমাণে হলুদ, স্বাদ মতো লবণ। লবণ মাখাইয়া শাপলাটারে রেখে দিয়েছিলাম, একবারে নরম হয়ে গেছে, জলটা মরে গেছে। এখন আমরা জল ফুটে গেছে, আমরা শাপলাটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ভাজা কই মাছ।
হয়ে গেল।
দিলেই এই পাট পাতা যেমন হয় না, লালতে পাতা, লালতে শাক পাট পাতা যেমন হয় সেরকম লাল লাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে।
হ্যাঁ একবারে।
ওটা কি ছোটবেলায় খেতি না বড় হয়ে খেতি?
ছোটবেলায় গাছটা তখন ছিল না তো, মরে গেছে গাছ।
বড় হয়ে খাস না? এখন কি লজ্জা লাগে নাকি ফ্যানতালানি খাতে?
লজ্জা না, সেই গাছটা এখন আর নাই।
একদিন ফ্যানতালানি খাবো, হ্যাঁ, গাঢ় করে ফ্যান বানাবি।
হুম হুম
আমরা যেদিন ব্লগ করতে আসবো না, গাঢ় করে ফ্যান বানাবি, ফ্যানতালানি খাবো, ঠিক আছে?
বেশ। এটা কি? ও আমি ভাবলাম সাপ টাপ।
কই মাছ দিয়ে শাপলার তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। আমরা যে কড়াইতে শাপলা কই মাছ রান্না করছি ওই কড়াইতে আমরা কলমি শাকটা ভেজে নেবো সর্ষের তেল। গরম হয়ে গেছে, কলমি শাকের জন্য ফোড়ন দেবো আমি রসুন, কুচনো কমলি শাক আর গোটা গোটা কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দেবো। মতো লবণ। অনেকে হলুদ খায় না, আমরা হালকা পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো।
হয়েছে
হ্যাঁ ভাই রেডি, তুমি নিয়ে ভাত বাড়তে বলো।
তরকারি ভাত আমরা বাড়তে বাড়তে থাকি যা।
আচ্ছা দেখো পুকুরের কলমি শাক,
দারুণ দারুণ। এই দেখ ভাই, 5টা লঙ্কা ভাজা আছে, 5 জনের 5টা নেবো, ঠিক আছে?
হ্যাঁ দাদা, পাঁচজনের। বাহ, গরম ভাতে শাক ভাজা।
গরম ভাতে শাক ভাজা,
গরম ভাতে শাক ভাজা।
বাস।
5 জনের 5টা লঙ্কা তো আগে নি।
আর লাগবে না দাদা? ভাত গরম, শাক গরম, কিন্তু এদিকের বাতাস একদম নরম, সুন্দর বাতাস বইতেছে। ভাত আমার ঠান্ডা গেছে, শাকও ঠান্ডা গেছে। কাঁচা লঙ্কাটা একটু ডলিয়ে দিই। গরম আছে কাঁচা লঙ্কাটা। এই যে কাঁচা লঙ্কা, বুলেট লঙ্কা, এরকম লঙ্কা মাহাইয়া এখন দেখি যদি জাল হয় তাহলে তো কম সারবে না। তুই খাই দেই।
দাদা আমার বাড়ি বোম্বাই লঙ্কা আছে, একটা লঙ্কা যদি আনি আমাদের এই 5 জনের একবারে কমপ্লিট।
দারুণ শাক ভাজা, হালকা তেলের কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন। ও সত্যি কচি টাটা।
যেটা আসে চাষের শাক আসে, এই কলমিটা যতটা টেস্ট পাবে খেয়ে, ওই বাজারের কলমি যেটা পাতা ভর্তি হাইব্রিড, ওটার টেস্ট ততটা পাবে
হুম হুম হুম
ওটা তো জমিতে
না।
তো
চাষ হয় নাকি?
হ্যাঁ,
অবশ্যই ওটা তো সার ফার দিয়ে আসলে আর পুকুরে হচ্ছে ন্যাচারাল, কোনো সার নেই কিছু নেই, ও আপনি আপ হয়েছে,
হুম।
বুঝলি বুঝলি ভাই, তুই এক কাজ করবি, তোর তো একটা ছেলে আছে, যখন মাইয়ে দেখতে যাবি যে কবি আমার ছেলে বিশাল বড় চাষি, ঠিক আছে, বলবি যে কোনো কিছু আমাদের কিনে খেতে হয় না, আমরা এত বড় চাষি, ঠিক আছে।
তার ভিটামিন বেশি। হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম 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 বাহ আচ্ছা
তারা তো দেখতেই আসবে, পুকুরিতে কই মাছ ধরবি, মাঠেতে কলমি শাক তুলবি, পুকুরিতে শাপলা তুলবি, এই রান্না করে অতিথিদেরকে দিবি, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ বাহ বাহ হুম
খাইও সত্যি কবে না ভালো চাষির ঘরেই আইছি,
বাহ
কিনতে হবে না তোর কিছু।
এর পরিবর্তে আমি এখনকার যুগের একটা কথা তোমার কথার উত্তর দিই।
কাও
দাও দাও দাও,
আনন্দ ছেলের সঙ্গে ছেলের জন্য যখন মেয়ে দেখতে যাবে, যে যদি বলে যে আমি বড় চাষি, আমার কিছু কিনে খেতে হয় না, আমার সব কিছু আমি পাই, ভাই মেয়ের বাবা ওই বাড়ি মেয়ে বিয়ে দেবে না।
হুম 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 হুম
দেবে না।
কত কষ্ট, তাহলে কত কষ্ট হবে কত তার মাইয়া। আমার
বেশ একটা নিয়ে আমি খাইয়ে দেখলাম, নিমানি পরে খাইয়ে নি আমি দেবো।
একটু তরকারি দাও।
বড় কোনটা? এই যে বড় একটা দিলাম।
আরে বাপ রে বাপ,
প্রসেনদা, প্রসেনটা বড় একটা মাছ দে
দাও দাও দাও।
একটা বলে দুটো দিলা। বাপরে, সব থেকে বড় মাছটা তো আমাকে দিয়েছো। প্রচন্ড তো গরম, প্রচন্ড গরম,
দাদা। এই গরম গরম ভাত, গরম গরম তরকারি অনেকে খেতে পায় না জানিস তো দাদা।
বাপরে। জানি তো, বলতে আছে আবার। যেটা ভাবছিলাম সেটা নয়, আমি ভাবছিলাম যে জামাইবাবু একটু কাঁচা কাঁচা রেখেছে, কিন্তু না, একদম নরম, একদম গলে গেছে। আর সত্যি বলছি, ছোটোবেলা থেকে মা বাড়ির মানুষ হয়েছি তো, তো দিদা এটা খুবই ভালো রান্না করতো। তো আমি আনতে যেতাম, আমাকে বলতো যে, আমার মাসি ছিল, মাসি তো যেত না, আমাকে বলতো যে নাতি আর বলতো না, বলতো পোষেন যা শাপলা তুলে নিয়ে আয়। তো শাপলা তুলে নিয়ে আসতাম। আর আজকে যেটা কই মাছ দিয়ে খাচ্ছি, এটা আমার দিদা কাকুরি দিয়ে রান্না করতো, তো খুবই ভালো হতো আর খুবই টেস্ট। তো সেই দিনগুলো আবার জামাইবাবু আমাকে ফিরিয়ে দিচ্ছে, তার জন্য জামাইবাবুকে অসংখ্য ধন্যবাদ।
তা যেভাবে আজকে শাপলা কই মাছদের রান্না করছি, আমাদের কাছে তো খুবই ভালো হয়েছে। তো এরকম রান্না তো অনেকে বর্তমান হয়তো খান না বা হাতের মাথায় পান না। তো সত্যি এগুলো সেই পুরোনো দিনের রান্না, একেবারে সিম্পল প্লেন রান্না, খেতে কিন্তু ভালো, স্বাস্থ্যকর খাবার। তো কেমন লাগছে অবশ্যই একটু লিখে জানাবেন।
খাবা কই যাবা কই, আমরা খাই দিয়ে গজ যাবো, আপনারা কনে যাবা? ওই দিও কমেন্টে। হুম কই মাছটা কিন্তু বিশাল টেস্ট দাদা, টাটকা।
মাছটা কিন্তু ভালো, মাছটা হেভি টেস্ট হচ্ছে তাই না?
জ্যান্ত কই।
মাছটা খুব ভালো।
জ্যান্ত মাছ দাদা, কোনো কথা হবে?
জব্বর।
দাদা রে, এই সব কিছু না এখন চিনা বড় কষ্ট জানিস তো দাদা।
হুম কেন?
এই কই বল, একমাত্র চিনতে পারবি শোল, লাটা, এই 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 এই
হুম
পাকাল টাকাল ট্যাংরা ফ্যাংরা,
পাকাল টাকাল টাকাল, এই কই মাছ চেনা যায় না রে দাদা। এই হাইব্রিড মাছ না চাষ করে ঠিক দেশির মতন সাইজ হয়, দেশি বলে বেঁচে দেয়, চিনতে পারবি না,
ও
শিঙি মাছ চিনতে পারবি না, মাগুর মাছ চিনতে পারবি না।
চিনতে পারবি না রে ভাই।
কিন্তু দাদা একটা ব্যাপার আছে, এই যে কাঁটাটা তুমি যেটা শক্ত পাচ্ছ, হাইব্রিডের শক্ত হবে না কাঁটা, একদম পুরো নরম হবে।
হ্যাঁ হ্যাঁ হবে না, কিন্তু কিন্তু তুমি যখন জ্যান্ত কিনতে যাবে না, খেয়ে খাওয়ার পর বুঝবে।
হুম
এইটা হয় যে মাথাটা খাচ্ছি না, কর কর করে শব্দ হবে।
আর ওর নরম প্রচন্ড।
কত শক্ত দেখছো।
যাই হোক ভাই করে দিছে, আমার অল্প একটু আছে, হোসেনের একটু রয়েছে, এরপর গৌরাঙ্গ আমাদের খাবে, ক্যামেরাম্যান ওর লোভ সামলাইতে পারতেছে না।
হয়।
তো চলুন আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে, কেন সকাল সকাল উঠে যেভাবে যে পরিস্থিতিকে মানিয়ে পুকুরে জল থেকে শাপলা তুলে নিয়ে এসে, কলমি শাক তুলে নিয়ে এসে, তারপর ওখান থেকে আর একটা জায়গায় সুন্দর একটা পরিবেশে এসে রান্নাবান্না করে খাওয়ার মজাই আলাদা। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মূল্যবান সময় নিয়ে যে আমাদের ভিডিও দেখছেন তার জন্য আমাদের সবার তরফ থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করবো, তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।